আসসালামু আলাইকুম। রাত্র প্রায় শেষ। আপনারা দর্শক যে গান শুনতেছেন, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমাদের রফিক মামা লাস্টে যে গানটা গাচ্ছেন কামালের উদ্দেশ্য করে, কামালে আব্বা দয়াল বাবা মির্সি আলী ফকিরের ভক্ত, এই রফিক সরকারের গানে সন্তুষ্ট হয়ে উনি পাঁচশো টাকা উপহার দিলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যালো, চমৎকার। এখন পালাগান তো আর নেই, শুধুই বিচ্ছেদ গানই করা হবে। আগে আমি একটি মায়ের গান বেহালা দিয়ে বাজাই, সাথে একটু গাবো, তারপরে কিছু আদেশ আছে বিচ্ছেদের, অবশ্যই সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন।
একটি চাঁদ ছাড়া আধার কালো, মায়ের মমতা ছাড়া কে থাকে ভালো। একটি চাঁদ ছাড়া রাত আধার কালো, মায়ের মমতা ছাড়া কে থাকে ভালো। মাগো মা, মাগো মা, তোমার চোখের তো কাছে থেকে দূরে কেন বলো না। মাগো মা, মাগো মা। শিল্পী হয়ে বকশিস করা রফিক সরকার ভাই, সুরের মানুষ, আমার পছন্দের শিল্পী। Thank you. দুইশত টাকা দিয়েছেন। একটু স্নেহ, একটু আদর, একটু তোমার মায়া পাইনি মাগো অনেক বছর তোমার আঁচল ছায়া। একটু স্নেহ, একটু আদর, একটু তোমার মায়া পাইনি মাগো অনেক বছর তোমার আঁচল ছায়া। মাগো মা, মাগো মা, তোমার কাছে থাকা সকল বাধা এবার তুলো না। মাগো মা, মাগো মা।
খাঁচার পাখি খাঁচায় বসে দূরের আকাশ দেখে, কেমন করে ঘুমা মাগো আমায় একা রেখে। খাঁচার পাখি খাঁচায় বসে দূরের আকাশ দেখে, কেমন করে ঘুমা মাগো আমায় একা রেখে। মাগো মা, মাগো মা, তোমার চরণ ধুলা পাবার আশা পূরণ হলো না। মাগো মা, মাগো মা, একটা চাঁদ ছাড়া আধার কালো, মায়ের মমতা ছাড়া কে থাকে ভালো। মাগো মা, মাগো মা, তোমার চোখের একটু কাছে থেকে দূরে কেন বলো মা। মাগো মা, মাগো মা, মাগো মা, মাগো মা। ক্ষমা চাওয়ার কথাটা, যে ভক্ত অনেক সময় একটু রাগান্বিত হয়ে কথা বলছে, আমি হয়তো জালালি ভাবে মেছাল দিতে গিয়েছি, হয়তো আমার ভাব বিষয়টা অনেকেই বুঝেও হয়তো কিছু কথা এখানে হয়েছে, তার জন্য ক্ষমা প্রার্থী। আসলে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে সত্তর বার তওবা পাঠ করতেন। ওনার কথা, উনি অনেক গুণী মানুষ, জ্ঞানী মানুষ, উনি কিভাবে বুঝতে পারলেন যে একটা বাউল শিল্পী, বাউল তো বাবা সবাই হতে পারে না, বাউল উপাধি সবাই দেয়, কিন্তু বাউলের সঙ্গ করা কিছু শিল্পী আছে যাদের গানের ভাবটা একটু জালালি থাকে, সত্য কিনা বলেন? এটা সবার মাঝে থাকে না। তবে আমি কিছু জানি না, কিন্তু আমার বাবা রশিদ চান, আমাকে দোয়া করেছেন। আমি যখন কথা বলি, গান করি, আমি চেষ্টা করি যে আমি আমার কথায় যেন কেউ কষ্ট না পায়, কিন্তু ওই উনি যেভাবে কথা বলতেন, মানে জালালি যে একটা ভাব ছিল, ওই কথা বলতে বলতে যে একটা স্পিড বা একটা ভাব, ওই ভাবটা কেন জানি আমার মাঝে এটা মানে আসে, মানে দয়াল আমাকে ভর করে, আমার তো কিছু করার নেই বলতে গেলে, মানে কোথায় যে উনি নিতে নিতে কোথায় নিয়ে যায়, দয়ালেরই সব ইচ্ছা। তাই জালালি ভাব নিয়ে ছোট করে কোনো কথা আসলে ইচ্ছা করলেও বলা যায় না, তো বলতে বলতে বড় হয়ে যায়। তার জন্য আমিও ক্ষমা চাই, আপনারা আমার আচার আচরণে যদি কষ্ট পেয়ে থাকেন, আমার ভক্ত আমার আচার আচরণে যদি কষ্ট পেয়ে থাকে, অবশ্যই সেও যেন আল্লাহর হস্তে ক্ষমা করে দেন। ক্ষমা যিনি করে দেন তিনিও সোয়াব পায় মহৎ, আর লক্ষণীয় মহতের একটি কাজ হয়। আর ক্ষমা পাওয়া এটাও আরেকটা লক্ষণীয় মহতের কাজ।